নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে আর আমরাও সবাই শরীর খারাপ থেকে উঠেছি, তো তার জন্য আজকে খুব সিম্পল একটা রান্না করে দেখাবো, যার মেন উপকরণ হচ্ছে ঢেঁড়স আর টমেটো। আর উপকরণে এই রান্নাটা করতে খুবই কম লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি এই রান্নাটা ভালো লাগবে। তো প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নেব। রান্নাটা করার জন্য আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কাগুলো শিলে বেটে নিচ্ছি। দিস না, দিস না। ও বাবা গো, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সগুলোকে ভেজে নেব। ঢেঁড়সটা আমার একটু বড় সাইজের ছিল বলে আমি এখানে দু খণ্ড তিন খণ্ড মতো করে নিয়েছি। আপনারা যদি এই রেসিপিটা বানান তাহলে ঢেঁড়স যদি ছোট থাকে তাহলে একটাই কিন্তু গোটাই রাখতে হবে। সেই একই তেলে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রেখে দেওয়া টমেটো। দিয়ে দিচ্ছি এবার নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আজকে ঝালটা যেহেতু কাঁচা লঙ্কা বেটে করছি, তার কালারটা একটু ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, আর এই টমেটোগুলোকে কিন্তু আমি একদমই ঘাঁটবো না। যে কাঁচা লঙ্কা সর্ষেটা আমি বেটে নিয়েছিলাম সেটাকে এবার দিয়ে দিচ্ছি আমি। দেখুন কত সুন্দর একটা গ্রেভি হচ্ছে। এই গ্রেভিটার মধ্যেই কিন্তু আমাকে ঢেঁড়সটা রান্না করে নিতে হবে। এই গ্রেভিটার মধ্যে বাটিটা ধুয়ে আমি অল্প খুব সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার ভেজে রেখে দেওয়া ঢেঁড়সটাকে দিয়ে দেবো। গ্রেভিটা দেখতে অনেকটা হলেও কিন্তু খুব বেশি উপকরণ ছাড়াই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে ঢেঁড়সটাকে একটু ফুটিয়ে নেব। আমার উনুনটা খুব জোরে জ্বলে উঠেছিল, যার জন্য জলটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে, তাই দেখুন খুব সামান্য একটু জল দিয়ে দিয়েছি, এরকম হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
এবার আমি ঢাকাটা খুলে নেব। দেখুন কতটা সুন্দর হচ্ছে, একদম অল্প মশলাতে গরমের দিনে খুব কিন্তু একটা উপাদেয় খাবার। এবার আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলোও কিন্তু ততক্ষণে গলে গেছে। আপনারা কিন্তু নিরামিষ দিনেও একই প্রসেসেই রান্নাটা করতে পারেন, কিন্তু প্রথমে আমি যে পেঁয়াজটা ব্যবহার করেছি ওটা বাদ দিলেই কিন্তু পুরো নিরামিষ রান্না হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে খুব দারুণ হয়, এই গরমের দিনের জন্য খুবই উপকারী রান্না। আর রান্নাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন ঠিক হালকা এরকম গ্রেভি যুক্ত হবে। যে কাউকে বানিয়ে খাওয়ালেই ভাববে কিন্তু যে প্রচুর তেল মশলা দিয়ে রান্নাটা হয়েছে, কিন্তু খুবই অল্প মশলাতেই রান্নাটা করা। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।